আমি কারো বদনাম করি না, সব কথা নিজের ভিতর লুকিয়ে নেই। আর কেউ যদি হঠাৎ করে ওর কথা আমার সামনে তুলে, তাহলে ছোট্ট করে একটা হাসি দেই। কিছু মানুষের কাছে আমি শীতের দিনের রোদের মতো, শুধু তাদের প্রয়োজনের সময় ভালো লাগি। এই ব্যস্ত দুনিয়ায় জান্নাত উপভোগ করতে চাও, তাইলে বাবার বুকে নয়তো মার কোলে মাথা রেখে ঘুমাও।
जब तक जहां में सुबह शाम है, तब तक मेरे नाम।
ভালোবাসা একবারই হয়, আমি দ্বিতীয়বার চেষ্টা করার পর বলতাছি।
कच्ची थी आस की डोरी, एक पल में टूट।